বহু বছর পর তার সাথে হঠাৎ করেই এভাবে ভরা বিকেলবেলা নির্জন পার্কে দেখা হবে সেটা ভাবতেই পারিনি আমি। তাকে দেখেই বুকের বাম পাশে চিনচিনে ব্যথা শুরু হয়ে গেল আমার। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি আমি, আর শুভ্র আমার দিকে এগিয়ে আসছে। আমি শুধু স্থির দৃষ্টিতে তাকিয়ে আছি তার দিকে। পরনে তার ব্ল্যাক রঙের পাঞ্জাবি, বরাবরের মতোই চুলগুলো এলোমেলো। এই ছেলেটা বরাবরই এলোমেলোভাবে চুল কেন রাখে জানি না আমি। খুব একটা কথা না বাড়িয়ে চুপচাপ চলে যেতে নিলাম আমি তার সামনে থেকে। এমন সময় হঠাৎ করে চিরচেনা আওয়াজ ভেসে আসলো কানে। সে বলে উঠল আমায়।
রোজা।
তার মুখে নিজের নাম শুনে অভিমানী দৃষ্টিতে শুধু তাকালাম তার দিকে। আমার এমন চাহনি দেখে বলে উঠল শুভ্র,
বসবে একটু?
এখন বসে কি করব?
তেমন কিছু নয়, একটু কথা বলতাম।
ভেতর থেকে মন তো বলছে বসি, একটু দুদণ্ড কথা বলি তার সাথে, কিন্তু কোথাও এক সংকোচবোধ হচ্ছে, কোথাও এক কিন্তু নামক শব্দ সে মাথায় বনবন করছে। আর আজ থেকে পাঁচ বছর আগে বলা লাগতো না পাশে বসতে, হাত ধরতে। আসলেই দূরত্ব বেড়ে গেছে অনেক। সময় সত্যি অনেকটা পরিবর্তন করে দিয়েছে। প্রিয় মানুষগুলো আজ কত না অচেনা হয়ে গেছে। আমার ভাবনার মাঝেই শুভ্র বলে উঠল।
কি হলো?
ওর কথা শুনে হালকা হাসলাম আমি। তারপর এগিয়ে গিয়ে বসে পড়লাম সামনে থাকা বেঞ্চটায়। শুভ্র আর কিছু না বলে কিছুটা দূরত্ব নিয়ে বসে পড়ল আমার পাশে। নেমে আসলো কিছুক্ষণের নীরবতা। হঠাৎ শুভ্র বলে উঠল,
কেমন আছো?
যেমন তুমি রেখেছো আমায়।
খুব অভিমান করেছে বুঝি আমার উপর?
না, সেই অধিকার আছে বুঝি আমার। যাকে বাদ দাও, তুমি কেমন আছো বলো?
এই তো চলছে বেশ।
শুনেছি বিয়ে করবে নাকি?
হুম, পরিবার খুব চাপ দিচ্ছে বিয়ের জন্য।
সে তো দিবেই, আর কত একা থাকবে?
একা কোথায়, হ্যাঁ এখনো তো পুরনো স্মৃতিগুলো আছে আমার কাছে।
শুধু স্মৃতি নিয়ে কি আর জীবন চলবে?
আমার তো চলছে। তা তুমি কি করে জানলে আমি বিয়ে করেছি?
জেনেছি কোথাও, তুমি নাই বা জানলে।
তা খবর কি বলো, শ্বশুরবাড়ির সবার সাথে মানিয়ে নিয়েছো তো?
সময় অনেকটা বদলে দিয়েছে আমায়।
তা তো দেখতেই পারছি।
শুভ্রর কথা শুনে অবাক হলাম আমি। মুখ থেকে অটোমেটিকলি বেরিয়ে আসলো, মানে?
ওই যে তোমার চোখে আজ কাজল নেই, ঠোঁটে গাঢ় করে দেওয়া লিপস্টিক নেই, মুখে খুব একটা সাজ নেই।
শুভ্রর কথা শুনে হাসলাম আমি। তারপর বলে উঠলাম, এখন আর এসবের সময় কোথায়? আর এখন আর সাজগোজ ভালো লাগে না।
তবে তোমায় কিন্তু আজ খুব সুন্দর লাগছে এই ব্লু রঙের শাড়িতে। শুধু মুখের সাজের সাথে কিছুটা বেমানান, তবে খারাপ লাগছে না।
ও,
এখনও রাগ করে আছো আমার ওপর?
হালকা হাসলাম শুভ্রের কথা শুনে। তারপর বলে উঠলাম, তোমার উপর কোনো রাগ নেই আমার। যেটা আছে সেটা হলো অভিমান। কিন্তু আমি জানি আজ এই অভিমানের কোনো মূল্য নেই।
আমি কি করতাম বলো?
চাইলে অনেক কিছু করা যেত, তুমি করনি।
তোমার বাবা যে মেনে নিত না আমাদের।
বলেছিলাম তো পালিয়ে যাই।
পালিয়ে গেলেই কি খুব সুখী হতে? পরিবার ছেড়ে কি আমরা সুখী হতাম? আর তখন পালানোর কোনো সিচুয়েশন ছিলাম না আমি।
তুমি চাইলে সবটা ম্যানেজ করতে পারতে শুভ্র।
চাইলে কি সব করা যায়?
তোমার ইচ্ছে ছিল না হয়তো। যাকে বাদ দাও, যা হওয়ার হয়ে গেছে। তোমার চাকরির কি হয়েছে?
তবে কথা কি জানো, যখন তোমার জন্য চাকরির প্রয়োজন ছিল তখন চাকরি হলো না, আর আজ আমার চাকরি আছে কিন্তু তুমি নেই।
কি হবে পুরনো কথা ভেবে? আমি তোমার ভাগ্যে ছিলাম না, আর না তুমি আমার ভাগ্যে ছিলে। আর তুমি চাইলে হয়তো আমরা আজ একসাথেই থাকতাম, কিন্তু তুমি চাওনি, তাই এমনটা হয়েছে।
তুমি আজও আমায় দোষী ভাবো।
শুভ্রর কথার কোনো জবাব দিলাম না আমি। আবারও দুজনের মাঝখানে চলে এলো কুটকুটে নীরবতা।
কিছুক্ষণের মধ্যেই নেমে আসলো সন্ধ্যা হওয়ার পরেই প্রতিচ্ছবি। চারদিকে ধীরে ধীরে অন্ধকার হতে লাগলো। সূর্যি মামাও ধীরে ধীরে তলিয়ে যেতে লাগলো। এমন সময় রোজার তিন বছরের মেয়ে মাইশা এসে বলল,
মাম্মি বাসায় যাবে না? নিজেদের নীরবতার মাঝখানেই হঠাৎ মাইশার ডাক শুনে উঠে দাঁড়ালাম আমি। তারপর শুভ্রকে বলে উঠলাম, এবার আমায় যেতে হবে।
ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
এইটুকু বলেই রোজা তার মেয়ের হাত ধরে চলে আসতে লাগলো। আর পিছনে শুভ্র দাঁড়িয়ে থেকে সরু দীর্ঘশ্বাস ফেলল।
যাকে নিয়ে ভেবেছিল সারা জীবন একসাথে বাঁচবে, আজকে তাকে বলা লাগলো ভালো থেকো। সত্যি বলতে জীবনটা ভারী অদ্ভুত। আর এদিকে রোজা মেয়ের হাত ধরেই আনমনে হাঁটছে। ইচ্ছে তো করছে দৌড়ে গিয়ে শুভ্রকে জড়িয়ে ধরি, কিন্তু সেটার সম্ভব নয়। চোখের কোণে এসে বাঁধল দুই ফোঁটা পানি। এ ভালোবাসার জন্যই কতই না মার খেয়েছে বাবার কাছে রোজা, কতবার বিয়ে আটকানোর চেষ্টা, কিন্তু শেষ রক্ষা আর হলো না। শুধুমাত্র শুভ্রর প্রতিষ্ঠিত না ছিল বলে। কিন্তু সে শুভ্রকে বলেছিল পালিয়ে যেতে, কিন্তু শুভ্র রাজি হয়নি। যাকে নিয়ে হাজারো স্বপ্ন বেঁধেছিল মনে, আজ তাকে ছেড়ে অন্য কারো সংসার করতে হচ্ছে তাকে। এমনটাও নয় যে রোজা সুখী নয়, তারপর ভালোবাসার মানুষটিকে ছেড়ে অন্য কারোর সাথে থাকা খুব কষ্টকর। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলল রোজা। সবই হলো জীবন নামে ভারী গল্পের কিছু বিচ্ছেদের অভিমান হওয়ার কাহিনী।